দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর পুরো বিশ্বজুড়ে একটাই প্রশ্ন ছিল, ওসামা বিন লাদেন কোথায়? আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় মানব শিকার শুরু হয়েছিল। এক দশক ধরে চলা এই অনুসন্ধানে বহু ব্যর্থতা, বহু হতাশা আর বহু গোপন অপারেশনের পর অবশেষে দু হাজার এগারো সালের দুই মে তারিখ আসে। আজ আমরা জানব কীভাবে বিশ্বের সবচেয়ে কুখ্যাত সন্ত্রাসীকে খুঁজে বের করা হলো এবং অপারেশন নেপচুন স্পিয়ারের প্রতিটি ধাপের বিস্তারিত অজানা গল্প। নয় বাই এগারো হামলার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে হামলা চালায়, আল কায়েদার মূল ঘাঁটিগুলো ধ্বংস করে দেয়। লাদেনকে ধরতে পুরো পৃথিবী চষে বেড়ায় মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো, বিশেষ করে সিআইএ। কিন্তু লাদেন ছিল এক ভূতের মতো। তার কোনো ফোন ছিল না, ইন্টারনেট ব্যবহার করতো না এবং সরাসরি কোনো ইলেকট্রনিক যোগাযোগ রাখতো না। তবে গোয়েন্দারা জানতো লাদেনের একজন অত্যন্ত বিশ্বস্ত সহকারী ছিল আবু আহমেদ আল কুয়েতি। সে ছিল লাদেনের মেসেঞ্জার। কিন্তু এই আবু আহমেদ আল কুয়েতির খোঁজ পেতে লেগে যায় বহু বছর। দু হাজার চার সালে এক বন্দির কাছ থেকে প্রথমবার আবু আহমেদ আল কুয়েতির নাম শোনা যায়। সে জানায় কুয়েতি ছিল লাদেনের খুব ঘনিষ্ঠ। এরপর দু হাজার সাত সালে আরেক বন্দির কাছ থেকে আরও নিশ্চিত তথ্য আসে যে কুয়েতি লাদেনের একমাত্র যোগাযোগ মাধ্যম। এরপর থেকে সিআইএ আবু আহমেদ আল কুয়েতিকে খুঁজে বের করার জন্য সব শক্তি নিয়োগ করে। দিনের পর দিন, মাসের পর মাস তারা বিভিন্ন প্রান্ত থেকে তথ্য সংগ্রহ করতে থাকে। অবশেষে দু হাজার নয় সালে একটি ফোনে আড়ি পাতার মাধ্যমে তার কণ্ঠস্বর শনাক্ত করা হয়। গোয়েন্দারা জানতে পারে সে পাকিস্তানে আছে। দু হাজার দশ সালের মাঝামাঝি সময়ে সিআইএ আবু আহমেদ আল কুয়েতিকে পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে খুঁজে বের করে। অ্যাবোটাবাদ ছিল পাকিস্তানের একটি সামরিক শহর, যেখানে পাকিস্তানি মিলিটারি একাডেমির মতো গুরুত্বপূর্ণ স্থাপনা ছিল। গোয়েন্দারা অবাক হয় যে এত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি একটি সামরিক শহরের মধ্যে লুকিয়ে আছে। সিআইএ কুয়েতির পিছু নেয় এবং তাকে একটি বিশাল বাড়ির দিকে যেতে দেখে। বাড়িটি ছিল আট ফুট থেকে আঠারো ফুট উঁচু দেয়াল দিয়ে ঘেরা, যার উপরে কাঁটাতার লাগানো ছিল। বাড়ির ভিতরে আরও একটি দেয়াল ছিল এবং কোনো জানালা বাইরে থেকে দেখা যেত না। কোনো ইন্টারনেট বা ফোন সংযোগ ছিল না। আবর্জনাও বাইরে ফেলা হতো না, বরং ভিতরেই পুড়িয়ে ফেলানো হতো। গোয়েন্দারা বিশ্বাস করতে শুরু করে যে এই সুরক্ষিত বাড়িতে ওসামা বিন লাদেন লুকিয়ে আছে। মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আরও তথ্য সংগ্রহের নির্দেশ দেন। কয়েক মাস ধরে সিআইএ বাড়ির উপরে নজরদারি চালায়। দু হাজার এগারো সালের মার্চ মাসে ওবামা একটি গোপন সামরিক অভিযানের অনুমোদন দেয়। এই অপারেশনের দায়িত্ব দেওয়া হয় নেভি সিলসের এলিট টিম দেবগুরু সিল সিক্স টিমকে। কোড নাম দেওয়া হয় অপারেশন নেপচুন স্পিয়ার। অপারেশনের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত দুটি ব্ল্যাক হক হেলিকপ্টার এবং সাপোর্টিং চিনুক হেলিকপ্টার প্রস্তুত করা হয়। পরিকল্পনা ছিল রাতের আধারে অতর্কিত হামলা চালানো। সিলস টিমের সদস্যরা বাড়িতে প্রবেশ করবে, লাদেনকে ধরবে জীবিত অথবা মৃত, এবং সমস্ত গোয়েন্দা তথ্য সংগ্রহ করবে। দু হাজার এগারো সালের দুই মে গভীর রাতে দুটি ব্ল্যাক হক হেলিকপ্টার অ্যাবোটাবাদের দিকে উড়ে যায়। একটি হেলিকপ্টার বাড়ির উঠানে ক্র্যাশ করে, কিন্তু অন্যটি সফলভাবে অবতরণ করে। সিলস টিম দ্রুতই বাড়ির ভিতরে প্রবেশ করে। ভিতরে আল কায়েদা যোদ্ধাদের সাথে তাদের ছোটখাটো সংঘর্ষ হয়। আবু আহমেদ আল কুয়েতিকে গুলি করে হত্যা করা হয়। সিল সদস্যরা উপরে তলায় উঠে যায়, যেখানে তারা ওসামা বিন লাদেনের মুখোমুখি হয়। লাদেনকে তার ঘরে গুলি করে হত্যা করা হয়। অপারেশনটি মাত্র আটত্রিশ মিনিট স্থায়ী হয়। সিলস টিম লাদেনের দেহ এবং অন্যান্য গোপন নথি ও কম্পিউটারের হার্ডডিস্ক সংগ্রহ করে হেলিকপ্টারে করে ফিরতি যাত্রা শুরু করে। অপারেশন নেপচুন স্পিয়ার ছিল গোয়েন্দা তথ্য, সামরিক পরিকল্পনা এবং অদম্য সাহসের এক চূড়ান্ত নিদর্শন। ওসামা বিন লাদেনের মৃত্যু বিশ্বজুড়ে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের এক গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল। লাদেনের ধরা পড়ার এই ঘটনা ইতিহাসের পাতায় এক চিরস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে।